আজ রামনবমী, ভগবান শ্রী রামের জন্মোৎসব। আর এই পবিত্র দিনে আমি এসেছি ভারতের এক অপূর্ব রাজ্য সিকিমে। পাহাড়ের কোলে সবুজে ঘেরা এক শান্ত পরিবেশে চলছিল আমার পথ চলা। হঠাৎই চোখে পড়ল এক অসাধারণ রাম মন্দির। এই মন্দির সবচেয়ে চমকপ্রদ বিষয়, এখানে রামের সঙ্গে একসাথে বিরাজ করছেন মহাদেব। হ্যাঁ, সত্যি আশ্চর্য অনুভূতি। ভক্তরা বিশ্বাস করেন ভক্তিরূপে মহাদেব নিজে এসেছেন শ্রীরামের দর্শন করতে। এই মন্দির যেন এক অনন্য মিলনের প্রতীক। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই হৃদয় জয় করে নিল সে আধ্যাত্মিক শান্তি। ঘটনার ধ্বনি, পুরোহিতের মন্ত্রাচরণ আর মন ভরানো ভক্তি সঙ্গীত। মন্দির দর্শনের পর পুরোহিতজির কাছ থেকে নিলাম আশীর্বাদ ও প্রসাদ। এ যেন সত্যি এক আধ্যাত্মিক অভিজ্ঞতা। আজ এই রামনবমী স্মরণীয় হয়ে থাকবে আমার জীবনে। বন্ধুরা, যদি তোমরা সিকিমে আসো, এই মন্দির অবশ্যই একবার দর্শন করবে। আজ রামনবমীতে মহাদেবের আশীর্বাদ নিয়ে শুরু করলাম আমার এই নতুন যাত্রা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভ্রমণের গল্প নিয়ে।